তুমি যেদিন অন্যের হইলে, সেদিন থাইকা আমি নিজেরও পর কইরা দিছি। কত কিছুর তো ক্ষয় হয়, ক্ষতি হয়, কত জিনিস ভাইঙ্গা যায়, নষ্ট হয়। তোমারে ক্ষয় করুম আমি কোন ক্ষতি দেখাইয়া? তোমারে ভাইঙ্গা ফেলুম কোন নষ্ট স্মৃতির কাজ বানাইয়া? তুমি কও, অপারগ আমারে কেন তোমারে হারাইতে দিলা? রঙের দুনিয়ায় আমি যে রংহীনতায় ভুগি, সাদা কালো অসুখ কবে শেষ হইব তাও জানি না। তুমি যেদিন থাইকা অন্যের হইলে, আন্ধারে ডুবো চাঁদের ক্ষতে তোমার মুখ আঁকি। তোমারে দেইখা পা ভাঙা হাঁসটা জলাধারে একা একা ছুইটা বেড়ায়। ইউক্যালিপটাসের খয়েরি পাতা কালা হওয়ার অপেক্ষায় পড়ে। তুমি কও, দুঃখের খাতিরদারি ছাইরা কেমনে তোমায় বুকে পুষুম? খরায় শুষ্ক জমিনের বুক চিরে কার জন্য জড়ো করুম প্রেম চৌচির রোদ? তুমি ঠিক যেদিন থাইকা অন্যের হইলে, আমি আমারে হারাইলাম, হারাইলাম তোমারেও। একটা সময় ভাগ্যরে দোষ দিতাম, এখন তোমারে না পাওয়াটাই আমার ভাগ্য হয়ে গেছে।